হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন মাইক ভাড়া যাওয়ার ভিডিও নিয়ে। তো আজকে আর এন আর সাউন্ড দেখতে পাচ্ছ ভাড়া যাচ্ছে, গাড়িতে লোড হচ্ছে।
কেন? ওই হাজারে
তো কোথায় যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব বলে দেবো।
করতে হবে দুটো বাক্স।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার যদি এসে থাকো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার বলে দিই, এটা ভাড়া যাচ্ছে ধনেখালি, ধনেখালি কোনান। তো কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো ধনেখালি কোনানের যে গুগল ম্যাপ লোকেশান আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে দেখে নিতে পারবে তোমাদের বাড়িতে বা কোথা থেকে কত কী দূরত্ব পড়ছে, সেইভাবে তোমরা যেতে পারবে।
আর এই মালটা অ্যাড করে দিতে হবে, এই মালটা অ্যাড কম হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে 60, ঠিক আছে, RCF model Medinipur থেকে আনা হয়েছে। যারা যারা এগুলো ভাড়া করতে চাও ফোন করতে পারো। আর আজকে 30 মালটা ভাড়া যাচ্ছে, তো এটা একদম নিউ মাল, ঠিক আছে। তা এক মাস হচ্ছে বয়স এটার। আর যারা 30 মাল ভাড়া করতে চাও ফোন করতে পারবে, ফোন নাম্বার তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। তো আজকে আর এন আর সাউন্ড ভাড়া যাচ্ছে ধনেখালি কোনান। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব।
কেন? এগুলো এগুলো বাইরে, সব বাইরে বাইরে, এগুলো সব বাইরে না।
ভেঙে যাবো।
হুম। এগারোটা বাইরে হাজার আছে, ওই হাতে তোলো।
ভাই এরা কি করে খালি মদ খাবে নাকি?
তুই কি করছিস?
হ্যাঁ, এখানে সব দেখতে যাবে না যাবে। এখানে এসে কেন ওখান থেকে কিনে নিয়ে।